এই তো আমাদের কুতুবদিয়া হুজুর মাওলানা হাবিবুল গফফার সাহেবের বাড়ি থেকে আমরা বের হলাম যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা যাব দুরুম বাজার। দুরুম বাজারের পাশে আমাদের এক বন্ধু তারেক আজিজ, তার বাড়িতে। এই হলো সমুদ্র পাড়। সমুদ্র পাড় থেকে 300-400 ফিটের মধ্যে হুজুরদের ঘর। বর্ষাকালে এখান পর্যন্ত পানি চলে আসে, 30-40 ফিটের মধ্যে চলে আসে পানি। এটা বঙ্গোপসাগরের একটা দিক এবং এখানে বিশাল এক দ্বীপ অবস্থিত, যেখানে 91 তুফানের সময় 1991 সালে প্রায় 50,000 মানুষ নিহত হয়েছিল। এরপরে অনেকে এলাকা ছেড়ে চলে গেছে। এখন পর্যন্ত বসতি অনেক কম, ধীরে ধীরে উন্নতির দিকে। আমরা এখন বের হলাম, এখান থেকে আমরা যাব দুরুম বাজার, ওখান থেকে বরকফের দিকে যাব। তারপর আমাদের বন্ধু মৌলানা আবুল কালাম সাহেবের ছেলে মোহাম্মদ আলী কুতুবী বর্তমানে সৌদিয়াতে আছে, তার বাড়িতে যাওয়ার খেয়াল আছে। বাকিটা দেখি, সময় যদি সুযোগ সব মিলে তাহলে যাওয়া হবে ইনশাআল্লাহ।